এই যে তোমার হাতে দিলাম, মনে করো এটা আমার বৌমা না, আমার মেয়ে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি ওদেরকে দেখে রাখবো।
হ্যাঁ, সবই তো তোমার কাছে কইছি, সবই তুমি জানো শোনো, কোনো সময় করে মনে কষ্ট দেও না। আর আমার এই যে দাদু ভাই, ওকে তুমি দেখে শুনে রাখো।
না, আমি দাদু ভাইকে ছাড়া কোথাও যাব না।
বৌমা, বৌমা, বৌমা।
হ্যাঁ আব্বা, কিছু বলবেন?
হয় মা, মারে তুমি এরকম করে মন খারাপ করে বসে থাও, দেখি আমার ভালো লাগে না। সাওয়ালটা অতদিন বিদেশ চলে গেছে, কোনো ফোনও দেয় না, কোনো খোঁজ খবরও পাইনি। এটা বিয়ে শাদি দেখে শুনে করো।
আব্বা, আপনার ছেলে যখন গেছে তখন তো বাবু আমার পেটে ছিল, আর এখন বাবু কত বড় হয়ে গেছে। এখন এই অবস্থায় আমাকে কে বিয়ে করবে বলেন?
মারে, যদি তুমি অনুমতি দাও, আমি একটা ভালো সাওয়াল দেখে তোমাকে বিয়ে দিয়ে দেবো। কারণ যদি আজকে তুমি আমার মেয়ে হইতে, তাহলে কি তোমাকে আমি এইভাবে রাখতে পারতাম?
আপনি যখন এত করে বলছেন, আপনি যেটা ভালো মনে করেন তাহলে করেন।
আচ্ছা মা, আমি তাহলে আজকে দিনে একটা সাওয়াল খোঁজ করি। হ্যাঁ যাও, তুমি আর মন খারাপ করে না, যাও ঘরে যাও।
আচ্ছা আব্বা, তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা বাজান রে, এই যে তোমার হাতে দিলাম, মনে করো এটা আমার বৌমা না, আমার মেয়ে।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি ওদেরকে দেখে রাখবো।
হ্যাঁ, সবই তো তোমার কাছে কইছি, সবই তুমি জানো শোনো, কোনো সময় করে মনে কষ্ট দেও না। আর আমার এই যে দাদু ভাই, ওকে তুমি দেখে শুনে রাখো।
ঠিক আছে, আমরা তাহলে এখন আসি।
আচ্ছা যাও।
না, আমি দাদু ভাইকে ছাড়া কোথাও যাব না।
যাও দাদু ভাই, তোমার আম্মুর সাথে যাও।
না, তোমাকে ছাড়া আমি কোথাও যাব না।
চলো মা,
না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না।
আসো মামুনি,
না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না।
চলো মা,
না, আমি দাদু ভাইকে ছাড়া কোথাও যাব না। না না, আমি দাদু ভাইকে ছাড়া কোথাও যাব না।
আসো মা, আসো।
আসো মামুনি।
না, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ মা?
ওই যে তোমার বাবার বাসায় আব্বু।
না, আমি দাদুকে ছাড়া কোথাও যাব না।
হুম
আর একদিন আমরা দাদুকে যেয়ে দেখে আসবো বাবা।
না, আমি এখানেই, আমি দাদুর কাছেই থাকবো।
মামুনি, আমি তোমাকে দাদুর কাছে নিয়ে যাব আবার, তুমি কোনো চিন্তা করো না। আজকে চলো আমাদের বাড়িতে যাবা, তুমি এখন থেকে আমাদের বাড়িতে থাকবা।
কেন? আমি দাদুর কাছে থাকবো।
মা, মা।
Rony চলে আসছিস তোরা?
হ্যাঁ।
দাদু ভাই থাক মা, আমার লক্ষ্মী বৌমা। আসো ভিতরে আসো। দাদু ভাই তুমি আসো, আসো। বৌমা এই হলো আমার সংসার, আজকে থেকে তুমি সবকিছু দেখে শুনে রাখবে।
ঠিক আছে মা, আপনি কোনো চিন্তা করবেন না, আর আপনার কিচ্ছু করতে হবে না, আপনি শুধু কাজের অর্ডার দিবেন, আপনার কথা মতো আমি সব কাজ করে দিব মা।
ঠিক আছে বৌমা। Rony তোরা গল্প কর, আমি রান্নাঘরে যাই।
আচ্ছা ঠিক আছে মা।
আচ্ছা।
মামুনি, এখন তোমার কেমন লাগতেছে?
খুব ভালো।
ভাইয়া কেমন আছো?
এই তো ভালো আছি। তুই কখন আসলি?
তাই একা একাই বিয়ে করলে একবার জানালেও না আমাদের।
আর বলিস না, হঠাৎ করে বিয়েটা হয়ে গেছে। এই Mow, এটা আমার ছোট বোন, ওর বিয়ে হয়ে গেছে, ওই আমাদের পাশের গ্রামেতেই বিয়ে হয়েছে। আচ্ছা তুই তোর ভাবির সাথে গল্প কর, আমি আমার মামুনিকে নিয়ে গ্রামটা একটু ঘুরে আসি। মামুনি চলো।
চল।
তা কেমন আছো tanha তুমি?
ভালো আছি।
ভাই আসেনি?
না, ও আসতে পারেনি, ওর একটু কাজ তো।
ও আচ্ছা, ওই বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। তা ভাবি একটা কথা শুনলাম,
কি কথা?
তোমার বিয়ে হয়েছিল, তো তোমার স্বামীর কি হলো?
সে আর কি বলবো বোন, Sarah পেটে থাকতে ওর বাবা বিদেশ চলে যায়, তারপর থেকে এই পর্যন্ত সে বেঁচে আছে না মরে গেছে আমি এটা পর্যন্ত জানি না। কোনো যোগাযোগই নেই তার সাথে আমাদের। পরে বাবা অনেক রিকোয়েস্ট করলো যে আমাকে আবার নতুন করে সংসার করার জন্য।
আহা, কি যে হলো। যাই হোক, ভালো করছো, আমাদের সঙ্গে থাকো, দেখবে ভালো লাগবে। আচ্ছা এখন চলো, আম্মা ওইদিকে রান্না করতেছে, চলো আমরা আম্মার কাছে যাই, আসো।
চলো।
বিন সাহেব, বিন সাহেব,
আরে বিয়ে সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার এগুলো আনার দরকার কি? তা বিয়ে সাহেব ভালোই আছেন তো?
না ভালো নাই। আমি আমার নাতনি বেটার বউ মুখটা আজ কয়টা দিন দেখিনি। আমার নাতনিরা সবসময় আমার বাড়িটা আলো করে রাখতো, এখানে খেলাধুলা করতো, ওখানে চেঁচামেচি করতো। বৌমা আমার রোদুর পানি গোসলের পানি তুলে দিত। আজ কয়টা দিন বৌমা, দাদু, আমার দাদু।
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা আপনার শরীর ভালো?
হ্যাঁ মা।
চলেন ভেতরে চলেন।
আসেন বিয়ে সাহেব, আসেন ভিতরে আসেন।
বাবা, বাবা,
কিডা
ও বাবা,
কিডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি আমি Azad.
Azad, Azad, তুই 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 কিরম আছিস বাপ?
ভালো আছি, ভালো আছি আব্বা। তোমার শরীরটা ভালো আছে আব্বা?
ভালো আছি।
আব্বা, আসলে আমি যখন বিদেশ যাই তো তো গিয়ে ওখানে যখন এয়ারপোর্টের থেকে নামলাম, তখন ওই আমার ভিসা পাসপোর্ট ঠিক ছিল না। মানে যে দালাল আমাকে পাসপোর্ট ভিসা দিছিল তো ওটা ঠিক ছিল না বাবা। তো পরে ওখানকার পুলিশ আমাকে ধরে নিয়ে গিয়ে আমার জেলের মধ্যে ঢুকায় দিল। কোন দিক দিয়ে চার পাঁচ বছর কেটে গেল, আমি তোমাদের সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি বাবা। তারপরে জেল থেকে এই যে গত তিন দিন আগে বের হয়েছি, অমনি দেশে চলে আইছি। তা বাবা, ওই যে Mow কোথায়? ওই আমি আমি যখন বিদেশে যাই তখন তো ওর গর্ভে সন্তান ছিল। আচ্ছা, আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে বাবা? ও কত বড় হয়েছে?
তোমার মেয়ে হয়েছিল বাবা।
মেয়ে? ওরা ওরা কোথায়? Mow Mow এই এই
ওরা তো কেউ নেই।
মানে নেই কেন বাবা?
আমি তোর কোনো খোঁজ খবর না পাই আমি নিজে আমার বৌমাকে বিয়ে দিয়ে দিছি বাবা।
হ্যাঁ, কি করছো বাবা তুমি? কোথায় বিয়ে দিছো?
এইবারে আমি বিয়ে দিছি বাবা, আমার বৌমা বিয়ে বুঝতে চাইনি, আমি জোর করে বিয়ে দিছি।
খুব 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 খারাপ কাম করছো বাবা। বাবা চলো চলো, কোথায় বিয়ে দিছো? এ ব্যাগটা ব্যাগটা এখানেই থাক, আসো আমার সঙ্গে আসো।
না বাবা, না না বাবা,
না, আমার আমার সঙ্গে চলো, আসো। কোথায় বিয়ে দিছো? তারা কোথায়? চলো।
সেই বাড়ি। বৌমা, বৌমা,
কেমন আছো তুমি?
আমি আর কেমন থাকবো? এতদিন তুমি কোথায় ছিলে? আজ সাতটা বছর তোমার কোনো খোঁজ নাই। আমি জানি তুমি মারা গেছো, তুমি নেই বলে অবশেষে আত্মীয় স্বজন সবার চাপে পড়ে সাতটা বছর অপেক্ষা করে তারপরে আমি বিয়ে করতে বাধ্য হইছি। তুমি সেই আশায় আসলে, আর দুই এক মাস আগে আসলে না কেন ফিরে?
আসলে দুই মাস আগে আমার আসার উপায় ছিল না। আমি জেল থেকে যেদিন ছাড়া পাইছি সেই দিনই এই বাংলাদেশে আসছি। আর Mow, তোমার আসলে কোনো দোষ নেই সে আমি জানি, আমি বাবার কাছে সব শুনেছি। আচ্ছা Mow, ও আমার যে মেয়েটা হয়েছিল সে মেয়েটা কোথায়? আর এই মেয়েটাকে?
ওর নাম Sarah, ও তোমার মেয়ে।
হ্যাঁ Sarah, তুই তুই আমার মেয়ে মা? মা তুই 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 মা আমার আমার মেয়ে, তুই আমার মেয়ে। Sarah, Sarah মা, তুই আমাকে একটা বার একটা বার বাবা বলে ডাক, বাবা বলে ডাক না বাবা।
বিয়ে সাহেব, কে এটা?
আমার সাবাল, এই সারার বাবা।
মামিমা, আসলে সব কথা আমি শুনছি। আমি খুব বিপদে ছিলাম তো, তাই পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তবে হ্যাঁ, ওর বিয়ে আপনার ছেলের সঙ্গে হয়েছে, তাতে আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। ও ভালো থাক। তবে তবে কি মামিমা, আমি আমার এই মেয়েটাকে দেখার জন্য যদি আসি, একটু ওকে দেখেই চলে যাব। যদি আসি আমাকে আমাকে একটু দেখতে দেবেন না? আপনি বলেন, আমাকে, আমার মেয়েটাকে দেখতে দেবেন না, আসতে দেবেন না?
হ্যাঁ বাবা, তোমার যখন ইচ্ছা তুমি তখন Sarah কে দেখে যাও।
Sarah মা আমার, তোকে আমি দেখে যাব বাবা। আর আর এরপরে আসার সময় আমি তোমার জন্য অনেক খাবার, চকলেট, পুতুল, তোমার যা যা লাগে আমি নিয়ে আসবো। হ্যাঁ মা।
বৌমা ভিতরে আসো, বিয়ে সাহেব আসেন।
কি ব্যাপার tanha, এইখানে মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে?
না ভাইয়া, তোমার সঙ্গে কিছু কথা আছে, বসো।
কি কথা বল?
ভাইয়া আজকে না ওই ভাবির ওই আগের স্বামীটা আসছিল।
কি বলিস?
হ্যাঁ ভাইয়া, উনি নাকি বিদেশে সাত বছর জেলে ছিল। সে কি কান্না, Sarah কে জড়িয়ে খুবই আদর করলো। লোকটাকে দেখে না খুবই মায়া লাগলো আমার।
আচ্ছা শোন tanha, আমি যে বাড়িতে আসছিলাম এ কথা বাড়ি কাউকে বলিস না। দেখি আমি ভাইয়ের সাথে দেখা করে আসি কি করা যায়। তুই যা, ভিতরে যা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যদি মিস্টেক না করি আপনি নিশ্চয়ই Azad ভাই?
হ্যাঁ, কিন্তু তুমি কে? তোমাকে তো চিনলাম না।
আমি আসলে মৌয়ের বর্তমান স্বামী Rony.
ও, তুমি Rony?
জি ভাইয়া, আমি Rony.
হ্যাঁ, আমি আসলে তোমাদের বাসায় গিয়েছিলাম, কিন্তু Rony আসলে আমি একটু ছিলাম সমস্যায়। বিদেশে যাওয়ার পরে চাকরি বাকরি করতে পারিনি। আসলে Mow একটা খুব ভালো মেয়ে, ওকে আমি না অনেক ভালোবাসতাম। ওর সুখের জন্য আমি বিদেশে গেলাম, কিন্তু চাকরি করতে পারলাম না। আমি জেলে ছিলাম ছয় বছর, ছাড়া পেয়ে আসছি। আসলে ওদেরও কোনো দোষ নেই, ওরাও জানতো আমি মারা গিয়েছি। বাড়িতে এসে শুনলাম, শোনার পরে আমি গিয়েছিলাম, মেয়েটার কথা অনেক মনে পড়লো তো তাই। Rony ভাই, তোমার কাছে একটা অনুরোধ, মৌকে তুমি কষ্ট দিও না, ও কিন্তু অনেক অনেক ভালো মেয়ে। আর আমার ছোট মেয়েটা আছে না, ওকে সবসময় ভালোবাসো, বাবার মর্যাদাটা দিও। আসলে আমি বাবা হয়েও বাবার মর্যাদা ও ওকে দিতে পারিনি তো, তাই তুমি ওকে দিও। আর আর যদি তোমার কোনো কিছু সমস্যা হয় আমাকে বলো, আমি সেটা দিব।
ভাই আপনি ভেঙে পড়বেন না, আমি আপনাকে কিছু কথা বলার জন্য আসছি।
না না, কথা বিশ্বাস করো Rony, বিশ্বাস করো, তোমাদের বাসায় গিয়েছিলাম, এর জন্য এর জন্য মৌকে তুমি কষ্ট দিও না ভাই। আমি আসলে ওইভাবে যাইনি, তুমি ওকে কষ্ট দিও না।
না না ভাই, এরকম বিষয় না, আমি চাচ্ছি যে মৌকে তালাক দিয়ে আপনার হাতে তুলে দিব।
না না, সেটা কি করে সম্ভব? তুমি তাকে বিয়ে করছো, তুমি তাকে জেনে শুনে বিয়ে করছো, তোমার তোমার অনেক কষ্ট হবে ভাই। আর এই ব্যাপারটা তো আমি বুঝি, তোমার অনেক কষ্ট হবে। না না, এটার দরকার নেই, আমি বাঁচতে পারবো, পারবো তো আমি, আমি বাঁচতে।
না না ভাই, আমি আপনার কষ্টটা বুঝি। আপনি এমনিতেই অনেক কষ্ট করেছেন জীবনে, সাতটা বছর জেল খেটেছেন, জেল খেটে এসে নিজের সন্তান বউকে কাছে পান নাই। আমি চাই না সারাটা জীবন আপনি আর কষ্ট করেন, তাই আমি চাই মৌকে তালাক দিয়ে আপনার হাতে তুলে দিতে। আপনি না করবেন না ভাই, এই ছোট ভাইয়ের অনুরোধটা রাখেন ভাই।
কিন্তু Rony, তুমি তুমি কি একটা মানুষ, অনেক বড় একটা মনের মানুষ, তুমি একটা মহৎ মানুষ। আচ্ছা ভাই, আমার বউকে যদি আমার কাছে দিয়ে দাও, তোমার কষ্ট হবে না তো?
না না ভাই, আমার তো অল্প বয়স, আমি আর একটা ভালো দেখে বিয়ে করে নিতে পারবো, কিন্তু আপনার তো সেই বয়সটা নাই। আমি চাই মৌকে আপনি গ্রহণ করে নেন। আপনি আসেন, আমাদের বাড়িতে আসেন, আমি কাজে ডেকে সবকিছু ব্যবস্থা করে রাখি। আপনি আপনার মেয়ে আর আপনার বউকে নিয়ে যান।
আমি আমি তাহলে আমার মেয়েকে আমার মেয়েকে আমার কাছে পাবো, আমার মেয়ের মুখ থেকে বাবা ডাক শুনতে পারবো আমি? ঠিক আছে Rony, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো তুমি যাও, আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি চলে আসেন।
আমি আমি আবার আমি আমি আবার বাবা ডাক শুনবো, আমি আবার মৌকে আমার কাছে ফিরে পাবো, আমার কি যে আনন্দ। আমি চাই, আমি চাই, দেরি করবো না, আমি যাই।
আসলে বেন সাহেব, আমি জানতাম না যে আমার সওয়াল বাঁচিয়ে আছে। আমি ধারণা করছি আমার সওয়াল মারা গেছে, যেহেতু পাঁচ ছয় বছর কোনো খবর নাই। আমি তো এই যে চিন্তা ভাবনা করি আমি আপনার সওয়ালের সাথে আমার বৌমা ফুল বিয়ে দিয়ে দিছি।
আসলে বিয়ে সাহেব, আপনারও তো কোনো দোষ নাই, আর আপনার ছেলেরও কোনো দোষ নাই। আর আমার ছেলে আপনার ছেলের সাথে কথা বলে আসছে। যাই হোক, আমার ছেলে যেহেতু নিজেই রাজি হয়েছে, তাহলে আমার বৌমা আপনার বাড়িতে আবার ফেরত দেব। এটা শরীয়তে কোনো বাধা বিধা আছে কিনা সেটা কি হুজুরের কাছ থেকে শুনছেন?
না, কোনো বাধা নেই। আপনার ছেলে স্বেচ্ছায় যদি আমার বেটার বউ তালাক দেয় তাহলে আমার সওয়ালের সাথে আবার বিয়ে দেব, কোনো বাধা বিঘ্ন নাই তাতে।
ও, তাহলে বিয়ে সাহেব আগামী শুক্রবারে আপনার ছেলের সঙ্গে করে আইসে আমার বৌমাকে আপনি নিয়ে যান।
আচ্ছা, আপনি আমাকে বড় একটা উপকার করলেন। তাহলে আমি আজকে আসি বিন সাহেব।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
Mow, যে মানুষটা সারা জীবন তোমার জন্য শুধু কষ্টই করে গেছে, ছয়টা বছর জেলখানায় কাটিয়েছে, এসে তোমাকে পায়নি, তার সন্তানটাকেও পায়নি। আমি চাই তার হাতে তোমাকে তুলে দিতে। ভাই, ওকে আপনি গ্রহণ করেন। আর Mow, আমাকে তুমি মাফ করে দাও।
Rony, আসলে ভাই তুমি যে একটা কত বড় মনের মানুষ, আমি আমার কাছে ভাবতেও আমার কষ্ট হচ্ছে। ভাই তুমি মন থেকে আমাদের মাফ করে দিও।
ঠিক আছে ভাই, আমি তো আপনার ছোট ভাইয়ের মতো। যান Mow, তোমরা যাও, সুখে থেকো, দোয়া করি তোমরা সবসময় ভালো থেকো।
ঠিক আছে, তাহলে আমরা এখন যাই ভাই।
আচ্ছা
ঠিক আছে, তুমি কিন্তু আমাদের বাড়িতে সব সময় যাবা, যখন মনে হবে অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে যাবা। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ মামিমা আসি তাহলে।
ঠিক আছে বাবা, যাও।
হ্যাঁ চলো।
যাও।